ঝালকাঠির রাজারপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মাহফুজ হোসেন মোল্লা নামের এক যুবকের মৃত্যু হয়েছে। বুধবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার শুক্তাগড়া ইউনিয়নের মোল্লারহাট এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত মাহফুজ মোল্লা মুক্তাগড়া এলাকার লেকায়েত হোসেন মোল্লার ছেলে। স্থানীয়রা জানান, মাহফুজ মোল্লা সকালে মোল্লারহাট বাজারে এলাকার আউয়াল মোল্লার একটি পুকুরে বৈদ্যুতিক মোটর লাগিয়ে পানি নিষ্কাশনের সময় বিদ্যুতায়িত হয়। তাৎক্ষণিক তাকে উদ্ধার করে রাজারপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে রাজারপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ইসমাইল হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, পরিবারের আবেদনের প্রেক্ষিতে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং থানায় একটি অপমৃত্যু মামলা রেকর্ড করা হয়েছে। The news Bangladesh desk report.